আপনার জীবন দারুণ চলছে, নিয়মিতভাবে আপনি কাজ করছেন, উইকেন্ডে বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছেন। বাদ সাধল ফুড পয়জনিং। কারণ খুঁজতে গিয়ে দেখলেন বাজার থেকে কেনা সবজি থেকে ফুড পয়জনিংটা হয়েছে। আপনি সিদ্ধান্ত নিলেন, না এভাবে তো চলে না, তো এখন থেকে বাড়ির আঙিনাতেই সবজি চাষ করব। তো যথারীতি আপনি বাজার থেকে বীজ কিনলেন এবং মাটি প্রস্তুত করে বীজ বপন করলেন। এভাবে ধীরে ধীরে চারা বাড়তে শুরু করলো। হঠাৎ লক্ষ্য করলেন যে সব ঠিক আছে, কিন্তু আপনার মূল যে কাজ সেইটাতে আপনি ডিফোকাসড হয়ে যাচ্ছেন। তো আপনি কিছুটা দুশ্চিন্তাতে পড়ে গেলেন এবং আপনি এটার সলিউশনটা কি করা যায় সেটার জন্য কি করা যায় এ বিষয়ে পরামর্শ করতে আপনি আমাকে নক করলেন। তো আমি একটু চিন্তাভাবনা করে আপনাকে বললাম যে ভাই, একটা সুন্দর একটা সলিউশন হইতে পারে, সেটা হচ্ছে যে এআই বেসড একটা রোবট আমরা তৈরি করতে পারি, যেখানে আপনি আপনার টোটাল কাজটা এই রোবটটা করতে থাকবে এবং আপনি আপনার যে মূল কাজ সেটাতে আপনি ফোকাস করবেন। আপনি বললেন, ভাই ঠিক আছে, রোবট না হয় তৈরি করলাম, কিন্তু একে কৃষিকাজ শেখাবো কেমনে? আমি বললাম, আপনি কিভাবে আপনার পেশার বাইরে কৃষিকাজটা শিখলেন? আপনি বললেন, হ্যাঁ ভাই, আমি হচ্ছে অ্যাট ফার্স্টে ইউটিউব থেকে ঘাটাঘাটি করেছি, দেন হচ্ছে কোথাও যদি আটকে গিয়েছি আমি বিভিন্ন মানুষের পরামর্শ নিয়েছি যারা এই পেশাতে জড়িত এবং এই ব্যাপারে এক্সপার্ট। হ্যাঁ, তাহলে আপনার আপনার রোবটটাকেও আপনি সেমভাবে ট্রেন করবেন। ইউটিউব থেকে ডেটা নিয়ে বা ইউ ইউটিউবে যত কৃষি রিলেটেড ভিডিও আছে তার মাধ্যমে আপনার রোবটটাকে আমরা ট্রেন করাবো এবং আপনার রোবটকে একজন শাইখ সিরাজ বানাবো। শাইখ সিরাজ যেরকম কৃষি বিষয়ে প্রচণ্ড এক্সপার্ট, উনি প্রত্যেকটা বিষয়ের পুঙ্খানুপুঙ্খ ব্যাপার স্যাপারগুলো জানেন, তো আমরা তাকে সেইভাবে ট্রেন করাবো। তো দ্রুতই আপনার রোবট এতে করে আপনার যে কাজ, আপনার কাজে পারদর্শী হয়ে যাবে এবং সে আপনার চারাতে পানি দেওয়া থেকে শুরু করে সবজি উৎপাদন করে আপনার কিচেনে পৌঁছে দেওয়া পর্যন্ত সমস্ত কাজটা বারবার করতে থাকবে। তো এরপরে এই যে এই এই ব্যাপারটাকে আমরা বলছি রোবোটিক এজেন্ট। এটা ফিজিক্যালি করা হচ্ছে। এই সেম কনসেপ্টটাকে কাজে লাগিয়ে আপনি বিভিন্ন ধরনের কাজে এই ধরনের ভার্চুয়াল রোবট বা এজেন্ট অর এআইকে আপনি ইউজ করতে পারেন। সেটা লেখালেখি থেকে শুরু করে গ্রাফিক অর সফটওয়্যার, প্রত্যেকটা কাজ আপনি মানুষ যেভাবে শেখে সেভাবে রোবটকে শিখিয়ে আপনি তার মাধ্যমে কাজটা করতে পারবেন। তো আপনি আলহামদুলিল্লাহ এর মাধ্যমে আপনার আপনি আপনার কাজে ফোকাসড হইলেন এবং আপনার রোবটটা আপনার বাগানে সবজি চাষের মাধ্যমে সবজি উৎপাদন করছে। এর ফলে আপনি আপনার লাইফটা অনেক ইজি হয়ে গেল এবং এভাবে আপনি আপনার ফুড পয়জনিং থেকে আপনি রক্ষা পেলেন এবং এর মাধ্যমে আপনি ফ্রেশ সবজি পেতে থাকলেন। সো এআই এর সিম্পল কনসেপ্টটা সম্পর্কে আমরা বুঝতে পারলাম যে আমাদের যেই কোনো কাজ, সেই কাজটা রোবট বা এআইকে শিখিয়ে তাকে দিয়ে সেই কাজটা করিয়ে নেওয়াটাই হচ্ছে মূলত এআই।